আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজ আমরা হজরত সুলাইমান সাল্লামের নবুয়ত ও রাজত্ব সম্পর্কে আলোচনা করব। হজরত দাউদ আলাইহিস সালামের যখন ইন্তেকাল হয়ে গেল, তখন আল্লাহ তাআলা হজরত সুলাইমান সাল্লামকে নবুয়ত ও রাজত্ব উভয়ে দান করলেন। এভাবে তিনি যেখানে একদিকে বানি ইসরাইলের দিন সম্পর্কিত বিষয়গুলির ব্যাপারে সঠিক দিক নির্দেশনা দিতেন, সেখানে অন্যদিকে তিনি তাদের ব্যক্তিগত ও সমষ্টিগত জীবন এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনার দায় দায়িত্ব পালন করতেন। আল্লাহ তাআলা হজরত সুলাইমান সাল্লামকে অনেক বৈশিষ্ট্যে ভূষিত করেছিলেন। তিনি সাধারণ মানুষের কথাবার্তার মতো সমস্ত পাখিদের বুলিও ভালোভাবে বুঝতে পারতেন। আল্লাহ তাআলা বাতাসকে তার অনুগত করে দিয়েছিলেন। এজন্য অর্ধেক দিনে তিনি এক মাসের সফর পুরা করে নিতেন। জিনেরাও তার অনুগত ও বাধ্য ছিল। জিনদের সাহায্যই মসজিদে আকসা এবং এছাড়া অন্যান্য সুদৃশ্য অট্টালিকা ও পাথর কেটে কেটে বড় বড় হাউস তৈরি করেছেন। সমুদ্র থেকে হীরা মণিমুক্তা বের করার কাজও তিনি তাদের দ্বারাই নিতেন। মসজিদে আকসা নির্মাণের সময় 53 বছর বয়সে হজরত সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেন।